নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো সোমবার, আর সমস্ত কিছু মাজা ঘষা করে কিন্তু সকালবেলা চাটা করতে আসলাম। তো বন্ধুরা, আমি দুদিন থেকে যেরকম করে বলছি যে আমাদের এখানে অষ্টপ্রহর হচ্ছে, তো আজকেও কিন্তু আমি সেম কথাই বলবো। আমাদের এখানের অষ্টপ্রহর হচ্ছে, তার জন্য আমার ভিডিওতে অষ্টপ্রহরের আর কি কীর্তন শোনা যাচ্ছে। তো সকল বন্ধুদের আমি বলছি রাধে রাধে, সবারে ভালো হোক আর সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করি। চা খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি জামা কাপড় গোছাতে। এই যে জামা কাপড় গোছাতে যে আমার কি বিরক্তটাই লাগে তোমাদের আর কি বলবো। তো আর সময়ও পাচ্ছি না দুদিন থেকে, জানো তো কি বলি, আর দুদিন থেকে জামা কাপড়গুলো চেয়ারে আর কি ঠাকুর ঘরে এক কোনায় রেখে দিয়েছি। আজকে ভাবছি না আর না গোছালে হবে না, কারণ ছোট্ট দিনের বেলা এই যে কয়েকদিন ধরে এই যে দাদাদের বাড়িতে খাওয়া দাওয়া ঠিক মতন বাড়ির কাজকর্ম হচ্ছিল না, তো আজকে আবার ঠিকঠাক করে কাজ করে নিচ্ছি। আবার এদিকে আবার আজকে একটু বাড়াবো। জামা কাপড়গুলো গুছিয়ে আর চলে আসলাম রান্নাঘরে। এসে দেখি ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে নিলাম, নিয়ে একটু আলু মানে কেটে নিলাম, কারণ ছেলে মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, স্কুলে যাবে। তো এর জন্য একটু আলু কেটে আগে আলু ভাজা করে নিই। আর এটাই একটা সহজ খাওয়া সকালবেলার, যে আলু ভাজা আর ভাত হলে আমার ছেলে মেয়ের খুব ভালো হয়, তো এর জন্য ওটাই করি বেশিরভাগ। তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতেই পারবে, কারণ বেশিরভাগ সকালে আমি ছেলে মেয়েকে ওই আলু ভাজা আর ভাতই দিই, কারণ আর কিছু করার টাইম থাকে না। ছেলে মেয়ের জন্য খাবার রেডি, চলো ছেলে মেয়েকে এখন খাবারটা দিয়ে দিই আর খেয়ে টেয়ে স্কুলে যাক। ছেলে মেয়ে চলে গেল স্কুলে। আর এই যে দেখো কতগুলো জলপাই, আর এতগুলো কি আরও আছে, তো এটুকু আর কি নিয়েছি, একটু চাটনি বানাবো। ওর বাবা দেখছি সকালবেলা দোকান থেকে গুড় কিনে নিয়ে এসেছে। তো আমি না দেখছি যে পোকা আছে নাকি, তো দেখলাম যে না পোকা নেই। আর তারপরও আমি একটু প্রেশারে সিদ্ধ করে নিয়েছি, কারণ সিদ্ধ করলে আর কি ভিতরে যদি পোকা থাকে তাহলে মানে মরে যাবে, আর দেখাও যাবে কোনটা কোনটা আর কি ভালো আছে। তো তার জন্য প্রেশারে সিদ্ধ করতে বসিয়েছি। আর একটা উনানে কিন্তু আমি একটু মুগ ডাল ভেজে নিচ্ছি, কারণ আজকে সোমবার যেহেতু একটু নিরামিষ খাই আমরা, তো এর জন্য কিন্তু মুগ ডালটা আর কি বসিয়ে দিলাম। আর এদিকে চায়ের বাসন টাসনগুলো মেজে নিয়ে এখন কিন্তু জায়গা মতন রেখে দিচ্ছি। আর বললাম না তোমাদের যে আমি একটু বেরোবো, তার মধ্যে আবার 12টার মধ্যে আমাকে বের হতে হবে একটা কাজের জন্য, তো দরকারি একটু কাজ, তো ওর জন্যই তো সময় মতন আর কি টাইমলি আর কি বের হতে হবে। 12টার মধ্যে সব মানে কাজ আমার কমপ্লিট করতে হবে, এর জন্যই। তো এই যে দেখো আমার কিন্তু কাপ টাপগুলো গোছানো হয়ে গেল। তারপরে এর মধ্যে আবার ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, তো এখন ডালটা কিন্তু সম্বাদ দিয়ে দিব।
কোথাও বেরোনোর আগে আমাদের মাথায় কিন্তু সবসময় চিন্তা থাকে যে আমাদের ছেলে মেয়ে হাজব্যান্ড কী খাবে, এটাই আর কি। তো সব মানে গৃহিণীদের কিন্তু এটাই আর কি চিন্তা যে আমরা যদি কোথাও যাই তো আমাদের ছেলে মেয়ে বা আমাদের হাজব্যান্ড তারা যেন কোনো মতে কষ্ট না পায়। তো এর জন্যই আর কি আমরা সবসময় ওদের খাওয়ার দাওয়ার সব কিছু রেডি করেই রাখি, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডালটা সম্বার দেওয়া হয়ে গেল। আর কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করছি। তো বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে তরকারি বানিয়েছি, এদিকে ফুলকপির ডাঁটা বেগুন আলু দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি, আর এদিকে মুগ ডাল, আর তখন তো একটু আলু ভাজা করেছিলাম, ওটার একটু আছে। তো এগুলোই আজকে দুপুরবেলা রান্না বান্না। আর এদিকে একটু চাটনি, তো চাটনিটা এখনও নামানো হয়নি, এখনও কড়াইয়ের মধ্যে আছে। তো বন্ধুরা একদম বেরিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ 12টার মধ্যে আমাকে বেরোতে হয়েছে। তো এই যে সকাল থেকে 12টা অবধি আমি কিন্তু কাজকর্ম সেরে বেরিয়েছি। তারপরে বেরোনোর পরে আমার কিন্তু যা মানে যেখানে দরকার ছিল সেখানের কাজটা কমপ্লিট করে এখন কিন্তু আমি বাড়ি যাচ্ছি। তারপরে গিয়ে আবার আমার আজকে না স্নানটা হয়নি, কি বলবো। আজকে সকালবেলার পূজাটা কিন্তু আমার ছোট্ট মেয়ে দিয়েছে, কারণ আমি জানি যে আজকে এত কিছু রান্না করে কিন্তু বেরোনোটা কিন্তু মুখের কথা না, কারণ একা হাতে কাটা বাচ্চা সব কিছু। তো এর জন্য ছোটো মেয়েকে বলেছিলাম যে তুই একটু পূজাটা দিয়ে যাস। আর এই যে এসে বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো আর কি ধুয়ে নিলাম। এখন যদিও শুকাবে না, একটু দিলাম জল ঝরার জন্য, কারণ ছোট্ট দিনের বেলা জানো একটু দেরি করে জামা কাপড় মানে ধুলে কিন্তু শুকায় না, তবুও ধুয়ে দিলাম যেহেতু স্নানটা করলাম। শুকাক আর কি, যতটুকু পায় শুকাক, না পেলে কালকে দিয়ে দিব। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছ তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা বন্ধুরা, পরে আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। এখন সন্ধ্যা হয়েছে, উঠে একটু কাপড় ছেড়ে নিয়ে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম। আর সামনেই যেহেতু কীর্তন, তো ছেলে মেয়েকে বললাম তাড়াতাড়ি করে পড়তে বস, তারপরে একটু কীর্তনে যাব। এইদিকে আবার আমার ছেলে আর কি কীর্তন বাড়ি থেকে কিছু ঘুগনি কিনে নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে ঘুগনি কিনে নিয়ে আয়, তো ও আবার কিনে নিয়ে এসেছে। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিল, আর করে নিয়ে তারপরে কিন্তু পড়তে বসেছিল। ছেলে মেয়ে 1 ঘন্টা পড়াশোনা করলো, করার পরে এখন কিন্তু এই যে রেডি হয়েছি কীর্তনে যাব। যেহেতু সামনেই কীর্তন, না গেলে মানে কীরকম হবে, আর ঠাকুরের ওখানে যাওয়া দরকার ছেলে মেয়েকে নিয়েই। আর আমার ছেলে কিন্তু পড়েই কিন্তু দৌড় মেরেছে, কারণ আমাদের সাজতেও একটু লেট হয়, কারণ যেহেতু আমরা মেয়ে মানুষ জানোই তোমরা, আমরা একটু মানে সেজে গুজেই বার হই, তো ওর জন্য আগেই গেছে। তো আমি দুই মেয়েকে নিয়ে বেরিয়েছি। তো এই যে চলে এসেছি কীর্তন বাড়িতে, আর এখন কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছে।
তো বন্ধুরা, 1-1.5 ঘন্টা আর কি কীর্তন শুনে তারপরে এই যে দেখো মোমো নেওয়া হয়েছে, সবাই মিলে মোমো খাওয়া দাওয়া করা হয়েছে। মোমো খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি বাড়িতে। বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই। আর কালকে আমাদের এখানে অষ্টকালীন, কালকে তো আর একটু তোমাদেরকে অষ্টকালীন শুনিয়ে দিব।